আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। হুজুর আমি ছোট ভাই একটু ভর্তি করাতে আসছিলাম।
আপনার ছোট ভাইকে ভর্তি করাবেন? আহ, আগে কোথায় পড়ছে,
আগে আমি সাইনবোর্ড মাদ্রাসা পড়ছিলাম,
কোন ক্লাসে পড়ছো?
ক্লাস থ্রিতে পড়ছিলাম।
ভর্তি করাই দেন। আমাদের এখানে পড়াশোনার মান ভালো, খাবারের মান ভালো, পরিবেশটাও খুব ভালো এবং যোগ্য, ভালো যোগ্য ওস্তাদ আছে এখানে। হ্যাঁ, ট্রেনিং ট্রেনিং প্রাপ্ত শিক্ষক শিক্ষিকা আছে, পড়াশোনা অনেক ভালো হয়, নিশ্চিন্তে ভর্তি করা যেতে পারেন।
আমিও শুনছিলাম যে আশেপাশে মানুষ বলছে যে হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু আনহু মাদ্রাসাটা অনেক ভালো, হ্যাঁ অনেক ইয়া যোগ্যতা সম্পূর্ণ। হুজুর কেমনে কি আসে বিষয়, কয় টাকা লাগবে?
পাঁচ হাজার আর সর্বনিম্ন বেতন হলো তিন হাজার। তো এখানে আপনার সম্পূর্ণ পড়া, আলাদা কোচিং, বাসায় কোনো প্রাইভেট পড়াতে হবে না, কোচিং করাতে হবে, সবকিছু এখানে। আপনি স্কুলে পড়া আর মাদ্রাসার পড়া এখানে দুটোটাই পাবেন। অনেক মানুষ আলাদা স্কুলে পড়াতে হবে না যে আজকাল মাদ্রাসায় পড়ালে স্কুলে তো পড়া দরকার আছে, ওই স্কুলে পড়ালে মাদ্রাসায় পড়া হয় না, মাদ্রাসায় পড়ালে স্কুলে পড়া হয় না, এরকম না, এখানে সব পড়া হয়। স্কুল মাদ্রাসা দুটোটাই এখানে পাবেন ইনশাআল্লাহ। আপনার আপনার ভাই ইয়ে, আপনার হাফেজ মাওলানা হওয়ার পাশাপাশি, হাফেজ আলিম হওয়ার পাশাপাশি বাংলা জেনারেল বিষয়গুলো শিখতে পারবে সে।
ঠিক আছে হুজুর, তাহলে ভর্তি করান। হুজুর তাহলে ভর্তি তো হইলো, তাহলে আগামীকাল থেকে পাঠাই দিব, একটু খেয়াল টেয়াল রাখেন তাহলে।
আচ্ছা ইনশাআল্লাহ।
এই পড়া হয়েছে? হয় নাই? জোরে পড়া, জোরে জোরে জোরে। এই পড়া হয়েছে তোমার? ঠিক আছে, বসো।
কূপে মানুষ, মরা ইঁদুর বা এ জাতীয় কোনো প্রাণী পাওয়া যায়। আর আর একটা জানা নেই যে কখন পড়েছে আর কখন তা।
পড়া ঠিক ঠিকভাবে ঠিকভাবে পড়াতে হবে, রাইট? ঠিক আছে, যা যা, কি হতা? এই
এবং সে মাদ্রাসায় যাবে এবং সে শিক্ষকের সামনে বসবে। খালেদ শ্রেণীকক্ষে লেখাপড়া করবে। অতঃপর।
ঠিক আছে, যাও। হ্যাঁ, ভালো করে পড়ো। হ্যাঁ, যাও যাও যাও। হ্যাঁ, এদিকে আসো। এই পড়া বলো, বলো দেখি।
ঠিক আছে, পড়াস না তুই।
যে ও পড়ে না, খালি দুষ্টামি করে।
কে রে তুই দুষ্টুমি কাজ করবি? এই দুষ্টুমি কাজ করবি তুই? হ্যাঁ, পড়াস না গেলে পড়বি পড়বি ভালো করে পড়িস না। যা
আজকে নাক ফাটালাম।
কি রে বেটা, তোর কি হয়েছে? তুই আমার গলা ধরছিস কে?
আজকে বিচার দিচ্ছে না, আজকে তো নাক ফাটালাম, চিনস?
আর আমার তুমি আমার নাক ফাটা যাইছে।
যা, আর রাখবে যা, তাড়া কেন যা। পোলা মানে জ্বালায় বাঁচতাম না। হ্যাঁ এদিকে মানে মানে গেলে রে, মানে গেলে মানে গেলে
ভিতর দিছে কে?
সাইজ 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 তোর তো না বিষয় দিতে না। হ্যাঁ, পড়াশোনা কিছু না, পড়াস না, আবার ফলা না পড়া। তাহলে এটা ঠিক আছে, যাও দেওয়া ঠিক আছে। হ্যাঁ, এই ছাত্ররা নিয়ে আর পারলাম না। এর ভাই ভালো দেখলাম, কিন্তু ওই ওই এত দুষ্টামি করে, ওর ওই এক এক করে এক এক ফলা বেটা মারতেছে। আজকে একটা ফলা নাক নাক ফাটাই দিল। এইটা বড় দিল জানাই আসি এখন, না হলে বড় সমস্যা হইব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কি খবর, কি হুজুর?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন নি?
আলহামদুলিল্লাহ।
আপনার কাছে আসছিলাম, ওই একটা ছাত্র বিভিন্ন ক্লাসে উচ্ছৃঙ্খল করে, দুষ্টামি করে, কথা বলে কথা শোনে না, বেয়াদবি করে। মানে আপনি একটু যদি দেখতেন তাহলে ভালো।
আচ্ছা, ছাত্র দুষ্টামি করবে, তারপরে বুঝায় শোনা পড়ানো দরকার। ছাত্র দুষ্টামি দুষ্টামি না করে সুন্দর করে বুঝায় বলেন, মারামারি করার দরকার নাই। একটু হালকা ধমক টমক দিলেন, একটু মহাব্বত করলেন, একটু আদর করলেন, আদর করে পড়াবেন, আস্তে আস্তে ঠিক হয়ে যাবো।
আমি তাকে তো মহাব্বত করি, তাকে মানে সুন্দরভাবে বলি যে দুষ্টামি করা যাবে না, দুষ্টামি করো না, দুষ্টামি করলে সমস্যা হয়। মানে সে আমার কথা শোনে না। সে আমার সাথে তো দুষ্টামি করে, এমনকি ক্লাসের সবার সাথে দুষ্টামি করে, কাউকে পড়তে দেয় না। এই একটা সমস্যা।
আচ্ছা ঠিক আছে, আমি কথাবার্তা বলবো না। হ্যাঁ দেখি
আচ্ছা ঠিক আছে।
হুজুর যদি বিষয়টা দিল, তাহলে ওই ছেলের ভাইকে ব্যাপারটা জানাই ফোনের মাধ্যমে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম হুজুর, কি অবস্থা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
হুম, ভালোই আলহামদুলিল্লাহ। হ্যাঁ
ওর একটু বুঝে বুঝে কথাবার্তা বলবেন, ওই যে বেয়াদবি করে, দুষ্টামি করে, পড়ে না, অন্যান্য ছাত্রের গায়ে হাত তোলে, মারামারি করে, নাক ফাটা, ছাত্র নাক ফাটাই দিচ্ছে। তো আপনি একটু বুঝায় বলবেন বা একটু ধমক টমক দিন যাতে এরকম না করে। অনেক দুষ্ট, অনেক দুষ্টামি করে। হুজুরের কথা বললেও শোনে না, হুজুর একটু হালকা পাতলা ধমক টমক দেয় বা টুকটাক শাসনও করে, কিন্তু মানে না। তো আপনি যেহেতু বড় ভাই আছেন, একটু বুঝে শুনে বলবেন যাতে এরকম না করে।
আচ্ছা ঠিক আছে, আমি দেখতেছি।
হ্যাঁ, সূর্য মারছে।
কে
আজকে একটু দুষ্টামি করছে দেখে মারছে, আমি এই জুতা পড়তাম না।
ঠিক আছে, আমি হুজুর কথা দিতেছে। যাচ্ছি। বড় হুজুর, হ্যাঁ আমার বাড়ি এখানে মাল লেগে দিচ্ছি, আমার কত বড় সাহস। আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, কি কি ব্যাপার, কি হয়েছে?
হুজুর এটা কি হলো? আমার বাইরে মাল কি লেগে হুজুরে? আমি কি মাল লেগে দিচ্ছি নাকি মাদ্রাসায়?
দেখেন বিষয়টা হলো, ওস্তাদ তো তো হয়তো হালকা পাতলা একটু মার দিয়েছে ভালোর জন্য। এখন তো দুষ্টামি করে অনেক। আমি আপনার ওদিনকে ফোনে বললাম যে মেহেদি ছেলেটা অনেক দুষ্টামি করে, আপনি একটু বুঝে শুনে বলবেন। হয়তো হালকা আস্তে করে বাড়ি দিছে যাতে এরকম সমস্যা না হয়।
দুষ্ট এমএসএ একটু করবো পোলাবেন, এর জন্য কি মারা দরকার? এর জন্য কি মারবো? এটা কোন ধরনের কথা বলেন আপনি? বড় হুজুর যদি এটি করেন তাহলে কেমন হইব?
আপনার কথাটা ঠিক আছে, এখন তো দুষ্টামি করে তো শোনানো তো কথা, আরেকজনের নাক ফাটালাই কোন হুজুরে তো আর নাক টোক ফাটায় নাই, হুজুরে হালকা বাড়ি দিয়েছে, বেশি দাগও হয় নাই, ব্যথাও পায় নাই, হয়তো হালকা একটু ব্যথা পেয়েছে সামান্য। হ্যাঁ, এতটুকু যদি না করে বাচ্চারা তো, আপনার ছেলে একজনের, আপনার ভাই একজনকে নাক ফাটাইছে, যদি সে যদি আপনার ভাই নাক ফাটাইতো তখন কি হইতো কোন?
হয়তো ওই ছেলে কোনো দোষ টোষ করছে, তাহলে তো না ফাটাইতো না তাহলে।
না, দোষ কম বেশ সবারই আছে, এই জন্য পোলাপাইন তো ভাই, বিষয়টা হলো পোলাপাইন, এই জন্য একটু দুষ্টামি করবো, হুজুরা একটু শাসন করবো, এই জন্য আপনারা একটু ছাড় দিয়ে চলবেন, একটু বুঝে শুনে বলবেন। হ্যাঁ,
আচ্ছা মানে তো বাদ না, আপনি ওই হুজুরে কইয়া দিবেন যাতে না মারে, তাহলে কিন্তু আমি জায়গা, তাহলে কিন্তু হুজুর খবর আছে জায়গা।
আচ্ছা আচ্ছা ঠিক, হুজুরে বলে দিবেন। আচ্ছা আচ্ছা ঠিক আছে। মানে আসলো এখন শাসন করাই যায় না, ওস্তাদ হালকা শাসন করে তারপরও বিচার আসে। এটা একটা কথা হলো, এতটুকু শাসন করতে যদি না পারে তাহলে বাচ্চারা কেমন পড়াইবে হুজুরে? আরে যাক, যতটুকু পারা যায় দিয়ে চেষ্টা করবো নাকি। আসসালাম। কি হুজুর?
হুজুর ডাকছিলেন আমাকে?
হ্যাঁ হুজুর ডাকছিলেন, বসেন।
তো আপনার কাছে বলছিলাম ওই ক্লাসে বেশি একটা দুষ্টামি করে, এবং কি কারোর কথা শোনে না, সেই এরপরে আরো একজনের একটা ছেলের নাক ফাটাই দিচ্ছে, পরে সেই জন্য হালকা পাতলা কিছু মারছিলাম।
ও আচ্ছা ঠিক আছে, মারছে ঠিক আছে, এখন বুঝাই শুনে আর বলবো না। একটা জিনিস হলো ওটা আলাদা বসাই, সবার সাথে না পারে আলাদা বসাই, ধমক টমক দিল। আর আমিও একটু ইয়ে তোমার বেশি মারামারি করার দরকার নাই, কারণ আজকাল তো মারা যায় না, গার্জেনরা বিচার নিয়ে আসে, যাতে পড়াও হয়, আদর করে পড়ানো হয়, হ্যাঁ পড়া যায়, এই চেষ্টা করা। কারণ এখন তো এই জবে কোনো মারামারি নাই, মারামারি ছাড়া পড়াতে হয়, আদর করে পড়াতে হয়।
আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ চেষ্টা করবো নি। আর তাকে সবার সাথে থেকে মানে আলাদা বেঞ্চে বসার জন্য ব্যবস্থা করা যায়।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কি খবর, ভালো?
কেমন আপনার মাদ্রাসার নাম অনেক সুনাম শুনছিলাম, অনেক ভালো এই সে। এখন তো আমার ভাই তো পাঁচ মাস এক মাস হয় নাই, এখন তো বলতেছে যে হুজুর কাছে পড়বো না, এই সে এরকম কোনো কথা বুঝলাম না কিছু।
ও আচ্ছা ঠিক আছে। তো তুমি ক্লাস মনে হয় দুষ্টামি করো, মানে দুষ্টামি করলে তো মারবই হুজুর। হুজুর তো ভালো ভালো পড়ায়, হুজুর তো অনেক অভিজ্ঞ, অনেক দীর্ঘদিন যাবত এখানে আছে, হুজুরের হাতে অনেক ছাত্র হাফেজ হয়েছে, হ্যাঁ নাদারা শেষ করছে, হাফেজ হয়েছে। তুমি পারো না কেন? তোমার কেন মারে? আর পড়াশোনা করতে গেলে একটু একটু মার খেলেই পড়াশোনা ভালো হবে না, বুঝছো? না হলে তো পড়াশোনা ভালো হবে না। তুমি দুষ্টামি করো, তুমি যদি এই কথা না শোনো, পড়া না দেওয়া, হুজুর মারবেই তোমাকে। তুমি ঠিক মতন প্রতিদিন পড়া দিবা, কম দাও বেশি তো কোনো সমস্যা নাই, কিন্তু তুমি যদি দুষ্টামি করো তাহলে মারবই। তো দুষ্টামি করবা না, আর ঠিক করে।
হুজুর এখন তো বলতেছে আগের হুজুর কাছে পড়বো না, ঠিক আছে, তাহলে আপনি একটু নতুন কোন হুজুর কাছে দিয়ে দিন, একটু ব্যবস্থা করে দিন।
আচ্ছা ঠিক আছে, দেখা যাক কি করলে ভালো হইব, কোন দিলে পড়া ভালো হবে, আমি ব্যবস্থা করে দিব, অসুবিধা নাই।
ঠিক আছে, তাহলে আসি। আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম। কি একটা অবস্থা বর্তমানে, শাসনও করা যায় না, তারপরে আবার কিছু বলাও যায় না। ছাত্র পড়া হবে কেমনে? আমরা যখন পড়াশোনা করছি আমাদের ওস্তাদ আমাদের কত শাসন করছে, যার কারণে পড়াশোনা ভালো হয়েছে। আর এখন শাসন নাই, পড়াশোনাও নাই।
আসসালামু আলাইকুম। কি ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। হুজুর ওই আরফাত ছেলেটা হয়তো পড়া, আমার ছেলেটা ওই ওই- ওই তো পড়া মানে একেবারে পড়ালেখা করে না, পরীক্ষার মধ্যেও ভালো রেজাল্ট করতে পারে নাই। আপনি বলছিলেন তাকে পরীক্ষার আগে দিয়ে মানে আলাদাভাবে পড়ানোর জন্য, আ- আলাদাভাবে পড়াইছি, এখনো তাও সে মানে পড়ে না, দুষ্টামি করে। আলাদাভাবে উম পড়ালে ওই যতক্ষণ আমি সামনে থাকি ততক্ষণ সামান্য একটু পড়ে, এরপরে আর পড়ে না। মানে তার জন্য কি করা যায়?
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা ওই ওনার ভাইয়ের সাথে ওর ভাইয়ের সাথে আলোচনা করছি তো, দেখি অন্য একজন ওস্তাদকে, একজন নতুন হুজুর আসছে ওনার কাছে দিব আর কি পড়াতে। হ্যাঁ, ও ও- ও নতুন হুজুরের কাছে পড়তে চায়, তো ওই হুজুরের কাছে দিয়ে দিব, ঠিক আছে? তা আপনি আর ওর পড়ায়েন না, আর কিছু কোয়েন না, তো ওই হুজুর নতুন হুজুরে কোয়েন পড়ায় দেয়, ঠিক আছে?
তাহলে যাই, হ্যাঁ ঠিক আছে, আসসালামু আলাইকুম।
সালাম। আচ্ছা ঠিক আছে, তাহলে যান।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি হুজুর। যে আসছিলাম হচ্ছে মানে আমার, আমি এতদিন ধরে যা বুঝলাম আমার বাইরে সব দোষ, ঠিক আছে। ও হুজুর না মিথ্যা অভিযোগ দিছে, ঠিক আছে, ভালো করে পড়া নাই, হুজুরের মাছ ধরে, ঠিক আছে। এখন যাই হোক কিছু মনে করেন না, ঠিক আছে, ওরা একটু ভালো করে শাসন টাসন করবেন, ঠিক আছে, না পারলে ওরা মারবেন, ঠিক আছে, একটু দেখে শুনে রাখেন, ঠিক আছে।
আচ্ছা আসলে ঠিক আছে, আপনি আসছেন, ধন্যবাদ। আহ, জিনিসটা একটা সমাধান হয়ে গেল, বুঝতে পারছেন বিষয়টা। পোলাপাইন তো একটু এরকম করবোই, স্বাভাবিক। তো আসলে ও- যারা ওস্তাদ ওনারা তো আসলে ভালোর জন্য একটু একটু শাসন করে, যাতে আপনার ভাইয়েরা ভালো হয়, যাতে ছাত্ররা যাতে ভালো পড়াশোনা পারে, মানুষের মতন মানুষ হয়, এই জন্য একটু একটু শাসন করে। এই জন্য এ, আপনার ভাইও দেখা গেছে মায়ের বয়ে হয়তো কিছু কথা বলছে, ওগুলো আসলে ঠিক হয়ে যাবো ইনশাল্লাহ, সামনে থেকে আহ, সমাধান হয়ে যাবো আর কি। যেহেতু আহ, আপনিও জিনিসটা বুঝতে পারছেন, আপনার ভাইও জিনিসটা বুঝতে।
ডাক দেন তাহলে নাজার হুজুরে। হুম।
আচ্ছা ঠিক আছে, ডাক দিতেছি। সালাম দাও তো, বড় বড় সালাম দাও আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আরাফাত, তুমি এ- আমার কাছে আসো। তাহলে এখন থেকে ভালো করে পড়বা, হ্যাঁ? হুজুরের বিরুদ্ধে কোনো সমস্যা হলে আমার জানাইবে, ঠিক আছে? তুমি ভালো করে পড়বা, দেখবো হুজুরের পারবো না, ঠিক আছে? তো হুজুর, এই নেন আরাফাত, আরাফাত নিজের ভুল বুঝতে পারছে, তো এই মাপ চাও হুজুরের কাছে, মাপ চাও, যা ভুল হয়ে গেছে আমার মাফ করে দাও, আমি আর এরকম করবো না,
জি। আচ্ছা, ঠিক আছে, তো সামনে থেকে ভালো করে পড়ালেখা করো, হ্যাঁ। আচ্ছা ঠিক আছে তাহলে, হ্যাঁ ঠিক আছে।
যাও।